Guys, welcome back to my channel. আমার চ্যানেল থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে একটা ছোট্টখাটো mini vlog নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ বাবাই আর আমি দাঁড়িয়ে আছি রোডের ওপরে টোটো ধরার জন্য। তো বাবাইকে স্কুলে নিয়ে যাচ্ছি, টোটোর জন্য দাঁড়িয়ে আছি। তো গুড মর্নিং সবাইকে বন্ধুরা, টোটো পেয়ে গেছি। এবার বাবাইয়ের স্কুলে আজকে বই দেবে, আজকে সেকেন্ড জানুয়ারি বই দেবে, তাই বই আনতে যাচ্ছি। বাবাই তো খুবই আনন্দ, নতুন ক্লাসে উঠেছে, নতুন নতুন বই পড়বে। তো এটাও আমাদের কাছে খুব আনন্দের একটা বিষয় ছিল। যখন আমরা নতুন ক্লাসে উঠতাম তখন আমাদেরও খুব একটা উৎসাহ ছিল যে নতুন বই কবে দেবে, নতুন বই কবে পড়বো। খুবই আনন্দ বাবাইয়ের আজকে, আর তার সাথে আরও বেশি আনন্দ যে আজকেও সব বন্ধুদের নতুন বছর হিসেবে উইশ করবে হ্যাপি নিউ ইয়ার। তো কীভাবে উইশ করবে, কি করবে না করবে সবটাই তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। তার আগে তোমাদের বলি, কেউ ভিডিওটা স্কিপ করো না, পুরোটাই দেখো। যা গল্প করতে করতে প্রায় স্কুলের কাছাকাছি চলে এলাম। তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, আমি তো নতুন, একটু সাপোর্ট করো আমাকে। তো এইভাবে গল্প করতে করতে প্রায় চলে এলাম। তো স্কুলে চলে এসে দেখি সবাই প্রার্থনার জন্য দাঁড়িয়ে আছে। তো প্রার্থনা প্রায় হয়ে গেল, হয়ে যাওয়ার পরে ক্লাসরুমে চলে এলাম। এরা দেখছে সবাই নতুন, সবাই নতুন ক্লাসে উঠেছে, ক্লাস থ্রিতে উঠেছে সবাই। তো বাবাইয়ের কাছে হচ্ছে এরা সবাই নতুন। বাবাই হচ্ছে সবাইকে আজকে তোমার ফার্স্ট জানুয়ারি, যেহেতু কালকে গেছে স্কুল বন্ধ ছিল বললাম, তো ওরা হচ্ছে হ্যাপি নিউ ইয়ার জানাবে, সেজন্য সবাইয়ের জন্য চকলেট কিনে নিয়ে এসছে যে মা আমি বন্ধুদের হ্যাপি নিউ ইয়ার জানাবো, শুধু গ্রিটিংস কার্ড দেবো না, সাথে চকলেটে দেবো। আমি বললাম যে ঠিক আছে। তো সবাইকে গ্রিটিংস কার্ড আর চকলেট দিয়ে ও হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছে। তো বাচ্চারা দেখো কত খুশি চকলেট পেয়ে, যে কত হাসছে, কত খুশি, এতে আমার খুবই ভালো লাগছে। আর বাবাইও খুব আনন্দ পাচ্ছে। আর নিজের বাচ্চাই বলো পরের বাচ্চাই বলো, বাচ্চাদের মুখের হাসি দেখে না মনটা ভরে যায়। আর চকলেট তো সব বাচ্চাই ভালোবাসে, তো ওরা যে এত আনন্দ পাচ্ছে আমার দেখে তো খুবই ভালো লাগছে। এইভাবে বাবাই দিতে দিতে পেছন দিকে চলে গেছে এবং যারা বাদ পড়ে যাচ্ছে তারা বলছে যে আমি পাইনি, আমাকে দে, আমি পাইনি, আমাকে যে। এই যে জিনিসটা, এটা সত্যি আমি চাইবো যে এদের মধ্যে যেন সারা জীবন এটা বন্ধনে বেঁধে থাকে। তা আমি চাইবো যে বাবাই যেন সারা বছর বন্ধুদের পাশে থাকে এবং বন্ধুদের সাহায্য করে আর বন্ধুদের খুব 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 ভালোবাসে, আমি এটাই চাইবো। তো এইভাবে দিতে দিতে পেছনে চলে গেছে, সবাইকেই দিচ্ছে। ছোট মানুষ একটু অসুবিধা হচ্ছে, একটু আস্তে আস্তে দিচ্ছে। যাক, এরপর গ্রিটিংস কার্ড সবাইকে দিয়ে হ্যাপি নিউ ইয়ার জানাবে। তো ভিডিওটা আর বড় কিছু করলাম না, ভিডিওটা এখানেই শেষ করলাম। হয়তো নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার সবার আমার দেখা হবে।
আমি চাই আর একটা ব্লগ নিয়ে অবশ্যই আবার তোমাদের জন্য আমি আসবো। তো পাশের ঘরে একটা বন্ধু আছে, সেই বন্ধুটার কথা মনে পড়ে গেল, সেই বন্ধুটাকে গ্রিটিংস কার্ড দিয়ে উইশ করলো। একে আগে দিয়ে দিয়েছিল কার্ডটা, ভিডিও করছি বলে আবার নতুন করে দেয়া হলো। যাই হোক, পাশের ঘরে চলে গেছে এবং চলে যাবে এখনই তো বেরিয়ে। তো বন্ধুটাকে লাস্টে গ্রিটিংস কার্ড দিয়ে আসবে পাশের ঘরে। তো টাটা, বাই বাই, ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।